বন্ধুরা, সুপ্রভাত। প্রতিদিনের মতো Luxmi Kutir পক্ষ থেকে রান্নাঘর নিয়ে ফিরে এসেছি।
দেখা দাও
আজকে আজকের রেসিপি হলো পটল পোস্ত।
এখানে পটল সুন্দরী,
হ্যাঁ, পোস্ত দিয়ে পটল।
পটল সুন্দরী বলো।
পটল আমরা নিয়েছি, এই পটলগুলো চিড়ে
হ্যাঁ, পটল আমি যা বলবো তা শুনবেই না। পটল সুন্দরী, পটল সুন্দরী,
আমরা পটলের একদম চোকলা বাদ দিয়ে দিয়েছি। পটল সুন্দরী একদম সুন্দরভাবে পটলটা বের করে নিয়েছি চোকলা বাদ দিয়ে, এবং
হ্যাঁ পটল সুন্দরী হবে,
কড়াইয়ে তেলটা গরম করেছি এবং পটলগুলোকে হালকা হলুদ করে ভেজে নেব, ভাজ ভেজে নেব।
ভাজা করবো, ভাজা করবো, পটল সুন্দরী করবো, পটল সুন্দরী হবে আজকে।
আর সঙ্গে আমরা পোস্তটা
পটল কাজু বাদাম আর মগজ, পোস্ত, কাজু বাদাম, মগজ, তিনটে বলবো।
শিলে বেটে রেখেছি। এই পোস্তর সঙ্গে আমরা দিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর মগজ।
পটল সুন্দরী, পটল সুন্দরী হবে,
হ্যাঁ, এইটা দিয়ে তৈরি হবে আজকে পটল সুন্দরী।
পটল সুন্দরী। আর মগজ দিয়ে
আপনারা দেখতে থাকুন।
বন্ধ করো,
পটলটা ভেজে নিই।
হয়নি,
একবার দেখে নিলাম,
হয়নি এখনো,
ভাজা কিছুটা হয়েছে, এখনও সময় লাগবে।
সামান্য কাজু বাদাম আর মগজ,
পটলগুলো ইয়েলো করে ভেজে নিয়েছি। এবার পোস্ত সঙ্গে কাজু বাদাম আর মগজ, লঙ্কা এগুলো দিয়ে দিলাম।
কাজু বাদাম, মগজ, নুন, মিষ্টি সব দেওয়া হয়ে গেছে,
স্বাদ মতো নুন মিষ্টিও দেব।
দেওয়া হয়ে গেছে, মশলার সঙ্গে দিয়ে দিয়েছি।
মশলার সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
আস্ত পটলে পটল সুন্দরী,
এটার একটু আলাদা স্বাদই হবে।
খেতে সুন্দর লাগবে। এক থালা ভাত খেয়ে নেবে,
আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন সে কেমন
এক থালা ভাত খেয়ে নেবে।
লাগে সেটা আমাদের।
দেখেছেন কি সুন্দর নরম হয়ে গেছে আস্ত পটল, বড় ঢেবা পটল, গঙ্গার ধারে।
আর এগুলো ঢ্যাবা পটল দিয়েই করতে হবে, একদম ওভার সাইজের পটল, একদম সফট,
এর নাম হচ্ছে পটল সুন্দরী।
যার জন্যই এটা আস্ত রেখে চোকলা গায়ে একটু চোকলা নেই, ছাড়িয়ে ফেলা হয়েছে।
আস্ত রেখেছি, একটু চোকলা রাখিনি, একটুও চোকলা রাখিনি।
এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দেখতে থাকুন, প্রত্যেকটা পটল সুন্দরভাবে নরম হয়ে গেছে।
পটল সুন্দরী সুন্দরভাবে
আমরা নামিয়ে ফেলব।
তৈরিও হয়ে গেছে।
এই পটল সুন্দরী রেসিপিটা আমাদের কমপ্লিট, আমরা নামিয়ে ফেলেছি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন আর একটু লাইক করে দেবেন।
আজকের মতো এটাই।
আজকের মতো এটাই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
আর নিত্য নতুন রান্নার রেসিপি জন্য আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমরা নিত্য নতুন জিনিস দেখাতে উৎসাহ পাবো।
জন্য দেখাতে পারব।
নমস্কার, এখানেই শেষ করলাম।
টাটা বলে দিয়েছি।